আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের খুবই পরিচিত একটি সূরা, জানা একটি সূরা, সুরা ইয়াসিন। আজ আমরা কথা বলবো সুরা ইয়াসিনের গুরুত্ব ও ফজিলত নিয়ে। সুরা ইয়াসিন তেলাওয়াত করলে আপনি 10টি ফজিলত পাবেন দুনিয়া এবং আখিরাতে। এই 10টি ফজিলত নিয়ে আপনাদের সামনে কথা বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের মূল্যবান সময় আমরা টিকটক, ফেসবুক, ইউটিউব দেখে নষ্ট করি। এই সময় যে কত দামি জিনিস, একটা মিনিটের যে কত দাম, আপনি আমি বুঝবো সেদিন যেদিন আমার আপনার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসবে। আজরাইল যেদিন চলে আসবে সেদিন আমাকে আপনাকে এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না, আর এক সেকেন্ডও আমরা ইবাদত করতে পারবো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সূরাতুল আসরে সময়ের শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো ক্ষতিগ্রস্তদের ভেতরে অন্তর্ভুক্ত। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ করেছেন। সময় অনেক দামি জিনিস। আপনি আমি যদি সময়টাকে ইবাদতের মধ্যে কাটাতে পারি, আল্লাহর আইন ও কানুন মেনে কাটাতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও সাকসেস, আখিরাতেও সাকসেস হয়ে যাব ইনশাআল্লাহ। এজন্য সময়কে কাজে লাগাতে হবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, যেই নেক আমলের ভিডিও, দোয়ার যে ভিডিওগুলো, সেগুলো দেখবেন, তেলাওয়াতের ভিডিও সেগুলো দেখবেন, সুরা ইয়াসিন তেলাওয়াতের ভিডিও আছে সেগুলো দেখবেন, সওয়াব হতেই থাকবে। টিকটক না দেখে, ইউটিউবে বিভিন্ন ধরনের বাজে নাটক, সিনেমা এগুলো না দেখে এগুলো দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই আমার, সুরা ইয়াসিন তেলাওয়াত করলে 10টি ফজিলত পাবেন আপনি। সেই 10টি ফজিলতের মধ্যে এক নম্বর ফজিলত হচ্ছে, সুরা ইয়াসিন যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পুরো কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব আপনার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এক খতম বলা হয়েছে, অন্য জায়গায় বলা হয়েছে 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার, যে ব্যক্তি সুরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের যত গুনাহ আছে, যত অপরাধ আছে, যত পাপ আছে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার ফজিলত হচ্ছে, মৃত ব্যক্তি যিনি চলে গেছেন দুনিয়া থেকে, তার কবরের পাশে যেয়ে যখন আপনি সুরা ইয়াসিন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবর আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার বাবা, আপনার মা, আপনার দাদা দাদি চলে গেছে, তাদের কবরের জন্য, তাদের কবরের পাশে যায়া সূরা ইয়াসিনটা পারলে পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাব মাফ করে দিবেন। 4 নাম্বার, রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, তার পূর্বে যদি আপনি সুরা ইয়াসিন পড়েন, তাহলে ওই রাতে যদি আপনি মারা যান, আপনার জন্য শহীদ দরজা অপেক্ষা করতেছে, আপনি শহীদ দরজা পাবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে, সুরা ইয়াসিন যখন কোনো মানুষ অসুস্থ হয়, আপনি আপনার কোনো নিকটাত্মীয় অথবা কিংবা আপনার পাড়া প্রতিবেশী অসুস্থ হয়ে এমন অবস্থা যে মনে হয় হয়তো বা দুনিয়া থেকে চলে যেতে পারেন, কিংবা মৃত্যু যন্ত্রণা কিংবা রোগের কারণে ছটফট করতেছে, এই সময় যে আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর যে কষ্ট, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দিবেন। সুরা ইয়াসিন তেলাওয়াত আমরা অনেক সময় এই সমস্ত মানুষের পাশে যেয়ে আমরা বলতে থাকি যে কালিমা পড়েন, অনেক অনেক মানুষ চিল্লাচিল্লি করি কিংবা বিভিন্ন কথা বলি, এগুলো না বলি এবং ওই ব্যক্তিকে কালিমা পড়েন বা এটা পড়েন ওইটা করেন এগুলো বলা যাবে না। না বলা থেকে আপনি বসে কালিমা পড়তে পারেন কিংবা সুরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন। এতে করে ওই ব্যক্তির আহসান হবে, মৃত্যু যন্ত্রণা কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির যেই কষ্ট, সেই কষ্টটা দূর করে দিবেন। তাহলে এ হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে যখন কোনো মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, তখন ওই মায়ের পাশে যেয়ে বা কিংবা ওই মায়ের জন্য আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের কষ্টকে এবং সন্তান খুব সহজে দুনিয়ার মধ্যে আগমন করবে, দুনিয়া ভূমিষ্ঠ হবে। এ হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে সুরা ইয়াসিন আপনি যে কোনো উদ্দেশ্য, আপনার যে কোনো উদ্দেশ্য আশা পূরণের জন্য সুরা ইয়াসিন পড়বেন, বেশি বেশি করে সুরা ইয়াসিন পড়বেন। এতে করে আপনার আশা, আপনার যে উদ্দেশ্য, আপনার যে নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই গেল 7 নাম্বার। 8 নাম্বার হচ্ছে রাতে ঘুমানোর আগে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি রাতে ঘুমানোর আগে পড়েন, আপনি সকালে যখন ঘুম থেকে উঠবেন আপনি নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত গুনাহ আছে, এই রাতে সকালে ঘুমাইছেন, রাত পোহানোর আগেই, সূর্য উঠার আগেই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। 8 নাম্বার। 9 নাম্বার হচ্ছে যিনি সবসময় সুরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সুরা ইয়াসিন আপনার জন্য হাসরের ময়দানে কিয়ামতের দিন সুরা ইয়াসিন আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এবার হচ্ছে 10 নাম্বার। 10 নাম্বার হচ্ছে জুমার দিন, শুক্রবার দিন সুরা ইয়াসিন পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। আমরা তো প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে চাই। এই সুরা ইয়াসিন তেলাওয়াত করে আপনি যখন দোয়া করবেন, দোয়ার পূর্বে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন। সুরা ইয়াসিন শুদ্ধভাবে তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবে। এ হচ্ছে 10টি ফজিলত সুরা ইয়াসিন তেলাওয়াত করার। তবে মনে রাখতে হবে, আমরা যেই ইবাদতই করব, যে আমলই করব, আমাদের ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। পূর্ব শর্ত কিন্তু ঈমান, ঈমান থাকতে হবে, 5 ওয়াক্ত নামাজ থাকতে হবে। তারপর যদি আপনি এই আমলগুলো করেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ফজিলতে আমরা যা বললাম, এই ফজিলতগুলো, এই জিনিসগুলো, এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আসুন আমরা সুরা ইয়াসিন শিখি, শুদ্ধভাবে কোরআন পড়া শিখি, সন্তানটাকে শুদ্ধভাবে কোরআন পড়া শিখাই। বাংলা জেনারেল লাইনে আমরা আমাদের সন্তানকে পড়াবো, কিন্তু আগে আমাদের সন্তানকে কোরআন শিখাবো। আজকের জন্য এই ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।